আগামীকাল প‌বিত্র ঈদুল ফিতর, কিন্তু সেই চিরচেনা ভিড় দেখা যায়নি চাঁদপুরে আগত ট্রেনগুলোতে। বিগত বছরগুলিতে ঈদযাত্রায় চট্টগ্রাম থেকে চাঁদপুরের ট্রেনে যাত্রীদের ভীষণ ভিড় লক্ষ্য করা যেত। বিশেষ করে ঈদের আগের দিন পর্যন্ত ছিল সেই ভিড়, কিন্তু এবছরই প্রথম দেখা গেল ট্রেনগুলিতে তেমন কোনো যাত্রী দেখা যাচ্ছে না। হয়তো এবছর ঈদের লম্বা ছুটিতে অনেকেই বাড়ি ফিরেছেন আরও আগে, তাই ঈদের দিনের আগ মুহূর্তে চিরচেনা সেই ভিড় ছিল না ট্রেন যাত্রায়।